আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল, নারী কেন ঠোঁটের ছোঁয়ায় দ্রুত উত্তেজিত হয়ে পড়ে, এর পেছনে কি কি মানসিক এবং আবেগজনিত কারণ কাজ করে। বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। চলুন ধাপে ধাপে এই রহস্য উন্মোচন করি। আশা করি ভিডিওর শেষে আপনি নতুন কিছু জানবেন। নারীর মনকে বোঝা সহজ নয়, তার শরীর আর অনুভূতি সব সময় জড়িত থাকে। যখন ঠোঁটে কারো স্নেহমাখা ছোঁয়া লাগে, তখন নারী ভেতর থেকে নরম হয়ে যায়। সে মনে করে এটি শুধু একটি স্পর্শ নয়, বরং গভীর ভালোবাসার প্রকাশ। গবেষণা থেকে জানা যায়, ঠোঁট মানুষের শরীরের বিশেষ সংবেদনশীল অঙ্গ। এখানে হাজার হাজার স্নায়ু ছড়িয়ে আছে। একটুখানি চুম্বনেই মস্তিষ্কে পৌঁছে যায় সিগন্যাল। তারপর মস্তিষ্ক আনন্দের হরমোন নিঃসৃত করে, যা নারীর শরীরে তীব্র প্রতিক্রিয়া তৈরি করে। মনস্তত্ত্ববিদদের মতে, ঠোঁটের ছোঁয়া নারীর মনে নিরাপত্তা আনে। সে ভাবে, এই মানুষটা আমাকে ভালোবাসে, আমার যত্ন নিচ্ছে, আমাকে আপন মনে করছে। এই বিশ্বাসই তাকে ভেতর থেকে উত্তেজিত করে এবং ধীরে ধীরে আকর্ষণ বাড়িয়ে তোলে। বন্ধুরা, একথা ভুলবেন না, নারীরা আবেগপ্রবণ স্বভাবের হয়। শুধু শারীরিক সুখ তাদের কাছে যথেষ্ট নয়, তারা মনের টান খোঁজে, ভালোবাসার ছোঁয়া খোঁজে। ঠোঁটের চুম্বন সেই মনের দরজা খুলে দেয়, তাই নারী সহজেই গলে যায়। চুম্বনের সময় শরীরে অক্সিটোসিন তৈরি হয়। এটি হল লাভ হরমোন, যা নারীর মনে ভালোবাসার অনুভূতি জাগায়। সে ভাবে, আমি এখন সত্যিকারের আপনজনের মাঝে আছি। এই নিরাপত্তা তাকে আবেগে ভাসিয়ে দেয়, ফলে উত্তেজনা কয়েক গুণ বেড়ে যায়। নারীর দৃষ্টিতে ঠোঁট হল প্রেমের প্রতীক। যখন সে প্রিয়জনের কাছ থেকে চুম্বন পায়, তখন মনে করে, আমি সত্যি মূল্যবান, আমার প্রতি ভালোবাসা, নিছক কথায় নয়, কাজে। এই উপলব্ধি তাকে আরও কাছে টেনে আনে এবং সম্পর্কের গভীরতা বাড়ায়। বন্ধুরা, আরেকটি বৈজ্ঞানিক কারণ আছে। ঠোঁটে চুম্বনের সময় মস্তিষ্কে ডোপামিন বাড়ে। এটি সুখ আর উত্তেজনার রাসায়নিক, যা নারীর মনে আনন্দ ছড়িয়ে দেয়। সে তার চারপাশ ভুলে শুধু মুহূর্তে ডুবে যায় এবং প্রিয়জনকে আরও বেশি চাইতে থাকে। নারীর জন্য চুম্বন মানে প্রতিশ্রুতি। সে ভাবে, এই মানুষটা আমাকে কখনো ছেড়ে যাবে না, কারণ ঠোঁটের ছোঁয়া সাধারণ কিছু নয়, এটি ভালোবাসার আসল প্রমাণ।
তাই নারী এটিকে এত গুরুত্ব দেয় এবং তাতে দ্রুত আবেগের বিস্ফোরণ ঘটে। অনেকে বলেন, নারীর মনে ঠোঁটের ছোঁয়ার সঙ্গে রোম্যান্স জড়িয়ে থাকে। সে ভাবে, এই মুহূর্তটা শুধু আমার জন্য। এই সত্যবোধ তাকে গভীর করে তোলে, আর সেই গভীরতা থেকেই উত্তেজনা জন্মায়, যা তার ভেতরে আলোড়ন তোলে। বন্ধুরা, যদি খেয়াল করেন, দেখবেন অনেক নারী চুম্বনে বেশি সাড়া দেয়, এমনকি অন্য স্পর্শ থেকেও বেশি। কারণ ঠোঁট তার আবেগের সরাসরি কেন্দ্র, যেখানে ভালোবাসা জমা থাকে এবং সঠিক ছোঁয়ায় তা বিস্ফোরিত হয়। শুধু তাই নয়, নারী ঠোঁটের ছোঁয়ায় বুঝতে পারে পুরুষের মনোভাব। যদি সেটা স্নেহমাখা হয়, সে আবেগে ভেসে যায়, কিন্তু যদি তাড়াহুড়ো বা জোড়াজুড়ি হয়, তাহলে সে দূরে সরে যায়। এটাই মনস্তত্ত্বের সূক্ষ্ম দিক। বন্ধুরা, তাই মনে রাখবেন, নারীকে ভালোবাসতে চাইলে শুধু শরীর নয়, তার মনকেও ছুঁতে হবে। ঠোঁটের চুম্বন হল সেই প্রথম ধাপ, যা সরাসরি মনের দরজা খুলে দেয় এবং উত্তেজনা জাগিয়ে তোলে।
আজকের আলোচনার সারমর্ম হল, নারী কেন ঠোঁটের ছোঁয়ায় দ্রুত উত্তেজিত হয়। এর পেছনে আছে বিজ্ঞান, আবেগ আর নিরাপত্তা। ঠোঁট শুধু শরীর নয়, এটি সম্পর্কের প্রতিশ্রুতি, তাই এটি এত শক্তিশালী প্রভাব ফেলে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত। আবার দেখা হবে নতুন আলোচনায়।